হুম তো এর আগের দিন তোদের কি পড়াইছিলাম? পরিমাপ, measurement, ঠিক না? কি কি পড়াইছিলাম? ভৌত রাশি, প্রাকৃতিক রাশি, তারপর স্কেলার রাশি, ভেক্টর রাশি। কত প্রকার? দুই প্রকার। কি কি? ভেক্টর রাশি, স্কেলার রাশি। তারপরে তারপরে একক কেন প্রয়োজন, আমরা একক কেন ব্যবহার করব, ঠিক আছে? তারপরে কি হয়েছিল? এককের প্রয়োজনীয়তা হয়েছিল। তারপর হচ্ছে একক, একটা হচ্ছে মৌলিক একক, একটা লব্ধ একক। লব মৌলিক একক কাকে বলে আর লব্ধ একক কাকে বলে হয়েছে? সবাই পারবি তো? আচ্ছা, তারপরে যে বিভিন্ন ধরনের পদ্ধতি, সিজিএস, এসআই, এফপিএস, এমকেএস, এই পদ্ধতিগুলো করাচ্ছিলাম। তারপর বলতো লাস্ট একটা কোশ্চেন আমি জিজ্ঞাসা করছি, এই বই বন্ধ কর। সেটা হচ্ছে এককবিহীন একটা ভৌত রাশির নাম বলতো। কোনো একক নাই, এককবিহীন ভৌত রাশির নাম? পারমাণবিক, পারমাণবিক শক্তি, গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে? পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, এটা হচ্ছে কি? আপেক্ষিক গুরুত্ব। আচ্ছা, এরপর সেটা হচ্ছে কি যে দৈর্ঘ্য, ভর, সময়ের এককের আধুনিক ধারণা, ঠিক আছে? এসআই তে দৈর্ঘ্য একক হচ্ছে কি মিটার। এসআই তে দৈর্ঘ্য একক কি? মিটার। কি রে? মিটার। শূন্য স্থানে ভালো করে বুঝবি কিন্তু, এই মিটারটা আসলো কোথা থেকে? এই মিটারটা আসলো কোথা থেকে? আলো শূন্য স্থান মানে কি বলতো? যেখানে হাওয়া বাতাস কিছু নেই, ঠিক আছে? আলো শূন্য স্থানে কত? এক বাই এক by two nine nine seven nine two four five eight, ঠিক আছে? এত সেকেন্ডে, কত? এত সেকেন্ডে সময়ে আলোকে, আলো, ঠিক আছে, আলো আলো শূন্য স্থানে, শূন্য স্থানে এত সেকেন্ডে, আলো শূন্য স্থানে এত সেকেন্ডে, মানে এক বাই, ঠিক আছে, এত সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা এক মিটার বলা হয়, ঠিক আছে? তাকে আমরা কি বলবো? এক মিটার। তো এক মিটার পরিমাপটা হচ্ছে এর সাথে তুলনা করছে যে আলো শূন্য স্থানে, কিন্তু শূন্য স্থানে এত সেকেন্ডে, কত সেকেন্ডে? এত সেকেন্ডে যে দূরত্বটা অতিক্রম করে সেটাকে আমরা কি বলবো? এক মিটার বলবো।
এটা লেখা হবে, এটা লেখা হবে, অন্য লিখা হবে না, অন্য লিখলে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা লিখতে হবে। আর এক মিটারের দৈর্ঘ্যকে আমরা কি বলবো? প্রমাণ দৈর্ঘ্য বলবো। এই এক মিটার দৈর্ঘ্য আমরা কি বলবো? এক মিটার, এক মিটারকে কি বলবো?
প্রমাণ দৈর্ঘ্য বলবো। কি বলবো? প্রমাণ দৈর্ঘ্য, ঠিক আছে? বুঝতে পারলি? এক মিটারকে আমরা কি বলবো? প্রমাণ দৈর্ঘ্য বলবো। আচ্ছা, এরপরে হচ্ছে মিটারটা হয়ে গেল। মিটারের সাথে কার তুলনা করলাম আমরা? আলোর শূন্য স্থানে এত সেকেন্ডে এত যত পথ যাবে সেটাকে আমরা বলবো এক মিটার, ঠিক আছে? এরপর হচ্ছে কিলোগ্রাম। এসআইতে প্রথমে তো এসআইতে ভর একক হচ্ছে মিটার, ঠিক আছে? এসআইতে দৈর্ঘ্যের একক, এটা হচ্ছে কি? এটা হচ্ছে দৈর্ঘ্যের একক। এসআইতে এসআইতে দৈর্ঘ্যের দৈর্ঘ্যের একক, এসআইতে দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার, ঠিক আছে? এই মিটারটা আসলো কি করে এটা আমরা বললাম, ঠিক আছে? তারপর হচ্ছে কি এসআইতে ভরের একক, এসআই এ ভরের একক কি রে বলতো? কিলোগ্রাম, ঠিক তো? কিলোগ্রাম, ঠিক আছে? তো এই কিলোগ্রাম কার সাথে তুলনা করেছে দেখ, যে ফ্রান্সের প্যারিস শহরে the International Bureau of Weights and Measure measure এই দপ্তর, একটা একটা ধরনের একটা ডিপার্টমেন্ট আছে এই নামে, দপ্তরে প্লাটিনাম ইউরেনিয়াম সংকর ধাতু একটি নিরেট চোঙের ভরকে, চোঙ মানে কি রে? এই যে এরকম মানে চোঙ তো জানিস, চোঙ থাকে গোলাকার, ঠিক আছে? চোঙের ভরকে এক কিলোগ্রাম ধরা হয়, ঠিক আছে? একটা নিরেট মানে ওখান থেকেই এক কিলোগ্রামটা এসছে। এক কিলোগ্রামকে আমরা কি বলবো? প্রমাণ ভর বলবো। তো এক কিলোগ্রামকে আমরা কি বলবো? কিলোগ্রাম কে বলবো প্রমাণ ভর, প্রমাণ ভর বলবো, ঠিক আছে? এক কিলোগ্রাম আমরা কি বলবো? প্রমাণ ভর। আচ্ছা, এক কিলোগ্রাম সমান সমান কত গ্রাম বলতে পারবি? এক হাজার গ্রাম। জানিস ছোট ছোট বাচ্চাদের এটা কোশ্চেন, এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, ঠিক আছে? আচ্ছা, আর একটা জিনিস বিস্ময়কর জিনিস হচ্ছে কি বলতো, আমি বলে দিচ্ছি। একটা জিনিস বলি যে সিজিএস ও এসআই এর এসআই একক কি বলতো? সিজিএস ও এসআই এর সময়ের একক। আচ্ছা, আমরা দৈর্ঘ্য একক বুঝতে পারলাম, আচ্ছা আমরা ভরের একক বুঝতে পারলাম, দৈর্ঘ্য একক কার সাথে তুলনা করলো? আলোর গতিবেগের সাথে। ভরের একক কার সাথে তুলনা করলো? ওই যে আমি বললাম না একটা ডিপার্টমেন্টের চোঙের সাথে কতখানি ওজন আছে, ওটার সাথে তুলনা করলো কি ভরের একক, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা সময়ের একককে তুলনা করবো, কি করব? সময়। আচ্ছা, সিজিএস সিজিএস ও এসআই, এসআই পদ্ধতিতে সময়ের একক হচ্ছে কি সেকেন্ড। কি রে? সেকেন্ড। ভালো করে বুঝবি কিন্তু, সেকেন্ড, ঠিক আছে? এটা কার সাথে তুলনা করছে? সিজিয়াম, সিজিয়াম সিজিয়াম নামে একটা মৌল আছে যাকে সিএস বলা হয়, এর ভর সংখ্যা হচ্ছে কত? একশো তেত্রিশ। কত?
এগুলো আমরা পড়বো, মৌল সম্বন্ধে আমরা ভৌতবিজ্ঞানে পড়বো আরো, ঠিক আছে? তো সিজিয়াম একশো তেত্রিশ, সিজিয়াম হচ্ছে সিএস একশো তেত্রিশ, ঠিক আছে? তো পরমাণুর একটি নির্দিষ্ট তরঙ্গের, এই পরমাণুটার একটা নির্দিষ্ট তরঙ্গের বিকিরণে যে সময়ে, মানে এই পরমাণুটা পরমাণুটা আছে, ঠিক আছে, এই পরমাণুটা একটা নির্দিষ্ট তরঙ্গ মানে কি কম্পন, বলছিলাম না কম্পন, ধরে নে একটা ঢিল ছুলে যে তোর পুকুরে যে হয় না ঢেউটা, ওটাকে আমরা তরঙ্গ বলবো। ওরকম আলোর তরঙ্গ আছে, বিভিন্ন ধরনের তরঙ্গ আছে, মানে ঢেউ আছে। তো এটা কি বলছে যে এই পরমাণুটার একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণে, একটা তরঙ্গ দৈর্ঘ্যের যে বিকিরণ হয়, তো সেই সময়ে তোর কতবার পূর্ণ কম্পন হয়? Nine one nine two six three one seven seven zero বার কি হয়? পূর্ণ কম্পন হয়। কি হয়? পূর্ণ কম্পন হয়, ঠিক আছে? কতবার? এতবার। যখন একটা মানে এই পরমাণুটার, এই সিজিয়াম পরমাণুটার একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য যখন বিকিরণ হয়, মানে এখান থেকে একটা তরঙ্গ দৈর্ঘ্য বের হয়, তো কতবার পূর্ণ কম্পন হয়? এতবার পূর্ণ কম্পন হয়। এই এতবার পূর্ণ কম্পন হয় সম্পূর্ণ করে, এই যে এতবার পূর্ণ কম্পন সম্পূর্ণ করে টাইমটা হচ্ছে কত? এক সেকেন্ডে। কত সেকেন্ডে? এক সেকেন্ডে। ভালো করে বুঝ কিন্তু। তো এখানে দেখ সময় আমরা ডিসক্রাইব করছি যে সিজিয়াম যে পরমাণুটা আছে এর সাথে তুলনা করেছে, এই পরমাণুটার তোর ভর সংখ্যা হচ্ছে কত? একশো তেত্রিশ। এখান থেকে যখন একটা তরঙ্গ দৈর্ঘ্য বেরোচ্ছে, যখন তরঙ্গ দৈর্ঘ্য বেরোচ্ছে কিনা, তো কতবার ঘুরছে বলতো? পূর্ণ কম্পন কতবার হচ্ছে? এতবার, নাইন ওয়ান ঠিক আছে? তো এতবার পূর্ণ কম্পন হতে কত টাইম লাগছে? এক সেকেন্ড। কত সেকেন্ড? এক। হ্যাঁ, এটা ভাবায়, এই জিনিসগুলো না প্রচুর ভাবায়। এই যে এক জিনিসগুলো বললাম, এই এতবার শূন্য স্থানে এত গতিবেগ এত, ঠিক আছে, এই জিনিসগুলো প্রচুর ভাবায়। তো এই এই এক সেকেন্ডকে আমরা কি বলবো? প্রমাণ সময় বলবো। কি বলবো? প্রমাণ সময় বলবো, ঠিক আছে? বুঝতে পারলি? তো এখানে এক সেকেন্ডকে প্রমাণ সময়, এখানে এসআই ভর করলাম, একে প্রমাণ ভর বলা হয়, একে প্রমাণ দৈর্ঘ্য বলা হয়, বুঝতে পারলি? তো সবার সাথে তুলনা করলাম, বোঝা গেল। আর একটা জিনিস বলছে, ভালো করে তোরা বুঝবি কিন্তু, একটা জিনিস দেখ, আমাদের নতুন দিল্লিতে ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরিতে, ঠিক আছে, লাইব্রেরি আছে ওখানে, লাইব্রেরি বিশাল বড় লাইব্রেরি, ঠিক আছে, ওখানে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। একটা দিল্লিতে, নিউ দিল্লিতে, ঠিক আছে, ওখানে একটা ঘড়ি আছে। তো ওই ঘড়িতে রাখা এক সেকেন্ডে যে টিক করে কাটো না, এক সেকেন্ড, এক সেকেন্ডকে তোর দশ লক্ষ ভাগের এক ভাগ পর্যন্ত ভাবে সঠিক, মানে সঠিকভাবে মাপা হয়। মানে এক সেকেন্ডকে তুই যদি জুম করিস তো দশ লক্ষ বার, কি বলছে যে এক সেকেন্ডের দশ লক্ষ ভাগের এক ভাগ পর্যন্ত সময় সঠিকভাবে মাপা হয়, তোর মাথাটা খারাপ হয়ে যাবে।
একটা কত বড় আছে এটা না, ঠিক আছে, একটা সেকেন্ডে গেল কিনা ওই সেকেন্ডকে ওই সময়টাকে দশ লক্ষ মানে বার ভাগ করা যাবে, এমন ভাবে মানে ঘড়িটা আছে, ঠিক আছে। তারপরে বলছে একদম পারফেক্ট নিখুঁত, এটা সুইয়ের মতো সঠিক টাইম দিচ্ছে একদম, দশ লক্ষ এখানে আছে, হ্যাঁ মোবাইল আছে, ঠিক আছে।
এটা একদম সঠিক টাইম না, এদিক একদম মোবাইলে, তাহলে ওই টাইমটাই মোবাইলে দেয়
তারপর বলছে পৃথিবীর সব থেকে সঠিক ঘড়ি, মানে এটা তো আমাদের পুরো ইন্ডিয়াতে সঠিক ঘড়ি হচ্ছে এখানে কোথায়, ন্যাশনাল ফিজিক্যাল লাইব্রেরিতে। আর একটা আছে কি পৃথিবীর সব থেকে সঠিক ঘড়ি যেখানে আছে, এটা খুবই আরো মাথা খারাপ করে দেবে এটাও, কি আমেরিকায় আছে, কোথায় আছে? আমেরিকায়। কোথায় রে? আমেরিকায় আছে ঘড়িটা, National Institute of Standard and টেকনোলজিতে, এটা আমেরিকাতে আছে। এটা এটা হচ্ছে তোর ডিপার্টমেন্ট কি National Institute of stand Standard and Technology. এই ঘড়িটা বলছে যে এই ঘড়িটা দু কোটি দু কোটি দু কোটি বার চলার পর, দু কোটি বার চলার পর চলার পর ঠিক আছে, সরি দু কোটি বার না, দু কোটি বছর রে, দু কোটি বছর চলার পর, হ্যাঁ দাঁড়া না দু না দাঁড়া, ঘড়িটা কিন্তু এখন চলছে, দু কোটি বছর চলার পর তোর এক সেকেন্ড স্লো হবে না হলে ফাস্ট হবে।
এক সেকেন্ড ঘুরে।
আমাদের ঘড়ি তো দেখে বোঝা যাচ্ছে যে পাঁচ মিনিট পাঁচ আছে, পাঁচ মিনিট স্লো আছে, ঠিক না?
হ্যাঁ
তো এই যে ঘড়িটা আছে কোথায়, আমেরিকাতে, তো এই ঘড়িটা দু কোটি বছর বাঁচে থাকবি, বাঁচে থাকবি, মরে সব পঁচিশ শেষ হয়ে যাবে। তো দু কোটি বছর চলার পর এক সেকেন্ড কি হবে?
হ্যাঁ, এটা দেখেছিল কেউ দোকানে বসে কি বেঁচেছিল
ওরকম বানিয়েছে বিজ্ঞানীরা পরীক্ষা। তো দু কোটি বছর চলার পর এক সেকেন্ড স্লো হবে বা ফাস্ট হবে, বুঝতে পারছিস? ভাবা যায় এগুলো। এটাই হচ্ছে আমাদের physical science, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের physical science, ঠিক আছে, বোঝা গেল? তো দু কোটি বছর এখানে আছে, এটা ভাবতে লাগে, ঠিক আছে, ভাবায় এই জিনিসগুলো, ঠিক আছে।
ভাবার থেকেও বেশি
হ্যাঁ তারপরে দেখ আয়তনের একক, ইউনিট অফ ভলিউমস, ঠিক আছে, এটা টুকু দরকার নেই, পেয়ে যাবি ভিডিও, ভিডিওতে পেয়ে যাবি, প্লাস বই আছে, চাপ নেই।
ভিডিও।
আমি বারবার বলছি এক,
বাবা নিচে হ্যাঁ
আরে বইয়ে তো আছে রে বাবা, কি বলবো, আমি বারবার বলছি একটাই কথা যে টেক্সট বুক, টেক্সট বুকের সাথে প্রেম করবি, ঠিক আছে, টেক্সট বুক ছাড়া মানে বই হ্যান ত্যান পড়তে যাবি না, টেক্সট বুকটা নিখুঁত ভাবে পড়বি।
মানে বয়স না দেখেছিল মানে
না না না, ভৌতবিজ্ঞান মানে বই পড়তে হবে না, জীবন বিজ্ঞান মানে বই পড়তে হবে না, কি ইতিহাস ভূগোল কোন স্যার পড়াচ্ছে এটার সাথে আমি জানি না, ঠিক আছে, ওর ভাবদারি আমি নিতে পারবো না, কিন্তু আমার সাবজেক্ট কোনো মানে বই নিতে হবে না, টেক্সট বুকটা খুঁটে খুঁটে পড়তে হবে আর কিচ্ছু না, ঠিক আছে, কি না কিছু হবে না, ঠিক আছে।
না না
এরপরে দেখ
কাঁপছিল এখন বুঝতে পারছি। স্যার বিড়ালটা কিছু পড়াতে পারছে না, কাঁপছিল প্রচুর।
আরে কিছু হবে না, ও খেলো এখন দই খেলো, ওই জন্য বিড়ালটা এখন দই খেলো তো ওই জন্য, দই কি ছানা ছানা। যাই হোক দেখ আয়তনের একক, ওই জন্য তো খেলো যে এখন, বুঝতে পারছিস না, একটা কাঁপবেই, স্নান করাইছিলাম তো কাঁপছিল আরো।
প্রচুর কাঁপছে। তার জন্য তো এখানে এসে বসেছিল।
হুম দেখ এবার আয়তনের একক, আয়তনের একক কি বলতে পারবি? বলতে পারবি কি? আয়তনের, আয়তনের একক, ঠিক আছে, আয়তন, আয়তন, হ্যাঁ উল্টা পাল্টা কেন বলছিস? আয়তন হচ্ছে, আয়তনের একক হচ্ছে তোর সিজিএস বইতে, সিজিএস বইতে একক হচ্ছে, দাঁড়া বলছি তো, সিজিএস বইতে একক হচ্ছে কি সি এম কিউব, আর এসআই হচ্ছে কি, বলছি সব বলছি এম, ঠিক আছে। আচ্ছা দাঁড়া, এটা ঘন সেন্টিমিটার, ঠিক আছে, এটা হচ্ছে মিটার কিউব, বলছি আমি সব বলছি, চাপ নিবি না, ঠিক আছে। আর এটা সম্পর্ক হচ্ছে কি এক এক এম কিউব সমান সমান কত, একশো না, একশো সিএম এর সমান, ঠিক আছে, একশো না এক হাজার, এক হাজার সিএম এর সমান, ঠিক আছে। এক হাজার কেন হবে, একশোই তো হবে, ছি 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 ছি, বারবার ভুল করছি রে, যাই হোক যাই হোক। তো সাধারণত আমরা আয়তন যে পরিমাপ করি তরলের, ঠিক আছে, কোন একক দ্বারা বলতে পারবি? লিটার দ্বারা, হয় না? এক লিটার দুধ দিয়ে হাফ লিটার তরল, হ্যাঁ তরলের আয়তন যে পরিমাপ করি সেটা কি দিয়ে?
তরলের পরিমাপটা লিটার
লিটার দিয়ে, ঠিক আছে। আচ্ছা তো এই এক লিটার আমরা কাকে বলবো বলতে পারবি? এক লিটার আয়তন কাকে বলবো বলতে পারবে কি? হুম আর একটা জিনিস হচ্ছে কি, এই যে লিটার আয়তন, আয়তনটা কি বলতো? এটা হচ্ছে লব্ধ একক। কি রে?
লব্ধের
লব্ধ একক। আয়তন হচ্ছে কি, মানে এটা মৌলিক একক না, আমি বলছিলাম একক কত প্রকার, দু প্রকার, একটা লব্ধ একক, একটা মৌলিক একক, মানে এটা অন্য এককের দ্বারাই গঠিত, এক বা একক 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 দিয়ে গঠিত, ঠিক আছে, ওই জন্য লব্ধ একক, ঠিক আছে।
লব্ধের
আচ্ছা তরলের আয়তন পরিমাপ কে করে বলতো? লিটার। তরলের আয়তন কে পরিমাপ করে? লিটার। আচ্ছা চার ডিগ্রি, ভালো করে বুঝবি কিন্তু, চার ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক কিলোগ্রাম, কত কিলোগ্রাম?
এক কিলোগ্রাম বিশুদ্ধ জলের আয়তনকে আমরা বলবো এক লিটার, ঠিক আছে? এখন কারো কারো মনে আসবে যে স্যার চার ডিগ্রি আর দুশো তিয়াত্তর ডিগ্রি কেন বললেন, ওটারও আমি কারণ বলছি। চার ডিগ্রি ও দুশো তিয়াত্তর ডিগ্রি কে, ঠিক আছে, উষ্ণতায় এক কিলোগ্রাম মানে এক কেজি তরলকে এক কিলোগ্রাম বিশুদ্ধ জলের আয়তনকে আমরা কি বলবো? এক লিটার। কি বলবো? আর এক লিটার এক, আচ্ছা এক কেজি সমান কত রে? একশো গ্রাম নাকি এক হাজার গ্রাম? এক কেজি মানে কত? এক কেজি মানে এক হাজার গ্রাম, ঠিক তো? বুঝতে পারলি তো? আচ্ছা, এবার এবার হচ্ছে ঘনত্ব। আয়তন মানে কি বলতো? ধরে নে এই বোতলটা আছে, তো এই বোতলের ভিতরে কতখানি জিনিস আছে, ঠিক কিনা? মানে ওর ভিতরে কতটা, যতটা ও জায়গা জুড়ে আছে, ঠিক কিনা, ওটাই হচ্ছে ওর আয়তন, ঠিক আছে? যে কোনো বস্তু যতটা জায়গা জুড়ে থাকবে, যতখানি জিনিস নিয়ে থাকবে ও, ওটা হচ্ছে ওর আয়তন। আয়তনের একক কি? তরলের আয়তনের একক কি বলতো? বল, লিটার, ঠিক আছে? এবার হচ্ছে ঘনত্ব। আচ্ছা বলতো একটা কথা শুনলে, আহ একটা দুটা জিনিস আছে, দুটার কিন্তু আয়তন একই। যেরকম একটা কাঠের বল, ঠিক আছে, একটা লোহার বল, ঠিক আছে, তো দুটার কিন্তু আয়তনটা একই, মানে ও সমান জায়গা আছে, এও সমান জায়গায় আছে, ঠিক আছে, কিন্তু কি আলাদা আছে? কেন আলাদা আছে? ভরটা আলাদা। না না না, এর কারণ আছে, কারণ একটার ঘনত্ব বেশি আর একটার ঘনত্ব কম। কি মাথায় ঢুকছে না? একটা একটা কাঠের বল, একটা, হ্যাঁ বলছি আমি, দাঁড়া গোড়া থেকে বলছি, একটা লোহার বল আছে, একটা কাঠের বল আছে, ঠিক আছে, একটা গোল দুটাই বল আছে, ওর কিন্তু দুটোরই আয়তন একই, মানে যতক্ষণ এই জায়গা জুড়ে আছে ততক্ষণ এই লোহার বলটার জায়গা জুড়ে আছে, ঠিক আছে, কিন্তু এর ভরটা আলাদা। কারণটা কি? এখানে হচ্ছে ব্যাপার, ব্যাপারটা হচ্ছে ঘনত্ব ব্যাপারটা আছে এখানে। কারণ ঘনত্ব মানে কি? ডেন্সিটি। ডেন্সিটি মানে ওর যে ঘনত্ব মানে কি, ওর যে অণুগুলো আছে, যেরকম লোহার যে অণুগুলো আছে পুরো ঠাসাঠাসি হয়ে আছে। মানে এখন তোকে যদি বলে, একদম সিম্পল উদাহরণ, জলের ঘনত্ব বেশি না মোবিলের ঘনত্ব বেশি? জলের ঘনত্ব বেশি না মোবিল, মোবিলের ঘনত্ব বেশি?
মোবাইল।
মোবিলের ঘনত্ব বেশি, কারণ ওখানে ও ওই মোবিলের অণুগুলো পুরো ঠাসাঠাসি, অনেকগুলো অণু আছে, ওই জন্য ওর ঘনত্ব বেশি। গাঢ়া জায়গা বলে গাঢ়া, ঠিক আছে, গাঢ়া জায়গা বলে ওই মোবিলের ঘনত্বটা বেশি, ওটাকে আমরা বলবো, আর জলের ঘনত্বটা কম। ওরকম সেম একটা কাঠের বল একটা লোহার বল, সেম টু সেম, বুঝতে পারছিস? বোঝা গেল কি? এটা হচ্ছে ঘনত্ব, বুঝতে পারলি? আচ্ছা, তো ঘনত্ব হচ্ছে কি যে নির্দিষ্ট উষ্ণতা, ভালো করে বুঝবি বলছি কিন্তু, হ্যাঁ, নির্দিষ্ট উষ্ণতায় কোনো পদার্থের, নির্দিষ্ট উষ্ণতায় কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই উষ্ণতার পদার্থের ঘনত্ব বলা হয়।
এটা বই পেয়ে যাবি, মুখস্থ করে নিবি। একবার বলছি, নির্দিষ্ট উষ্ণতায় কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই উষ্ণতার ওই পদার্থের ঘনত্ব বলা হয়, ঠিক আছে? তো ব্যাপারটা বুঝলি কি যে ঘনত্ব জিনিসটা কি? ঘনত্ব মানে কি, যে ওর ভিতরে কতগুলি অণু আছে। ধরে নিলে কাঠের বলটা যতটি অণু আছে, লোহার বলটার অণু অপেক্ষাকৃত কম আছে, ওই জন্য ও হালকা। লোহার বলটার অণু ওর থেকে বেশি আছে, ঘন আছে, ওই জন্য ও ভারী, ঠিক কি না? ওর ঘনত্বটা বেশি আছে, ঠিক কি না? হ্যাঁ, পড়াইছি আমি তো। আচ্ছা, আয় যদি ধরেন আয়তন, আচ্ছা ঘনত্বের কিন্তু একটা সম্পর্ক আছে, বুঝতে পারলি?
হীরা আর কয়লা।
একটা সম্পর্ক আছে। আয়তনকে যদি আমি ধরি, আয়তন, আয়তনকে আমি ধরবো ভি, ঠিক আছে? আয়তনকে ধরবো ভি, ভরকে ধরবো কি ভি থেকে ভলিউম, ঠিক আছে? আচ্ছা, ভরকে ধরবো কি এম, ঠিক আছে? আর আচ্ছা এম থেকে কি মাস, মাস মানে ভর, ইংলিশটা একটু বুঝে নিবি। আয়তন হচ্ছে ভলিউম মানে, আর ভর হচ্ছে মাস, আর আর ঘনত্ব হচ্ছে, ঘনত্ব হচ্ছে কি ডি, ডি থেকে রে একটু আগে বললাম ডেনসিটি, ডেনসিটি। এদের একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক বলতে পারবি? D is equal to M by V, D is equal to M by V. ঘনত্ব is equal to কি ভর বাই আয়তন। যখনই আমি ঘনত্ব বের করব কোনো জিনিসের, ঘনত্ব is equal to ভর বাই আয়তন, ঠিক আছে? ক্লিয়ার তো নাকি? ঘনত্ব is equal to ভর বাই আয়তন। আচ্ছা, তারপর আমরা পড়ি এই যে এসআই তে ঘনত্বের একক কি বলতে পারবি? গ্রাম ঘন ডেসিমিটার, কি রে?
গ্রাম
গ্রাম, বা এটা বলতে পারিস জি সি এম কিউব, ঠিক আছে? গ্রাম ঘন, হ্যাঁ ঘনমিটার।
গ্রাম পার ঘনমিটার।
তারপরে এটা হচ্ছে এসআই তে, এটা হচ্ছে কি এসআই তে। আর সিজিএস এ বলতে পারবি? কিলোগ্রাম ঘন ডেসিমিটার, ঠিক আছে? সিজিএস এ কি? সিজিএস, আমি ছোট ছোট করে লিখি, কি হবে? ঠিক আছে, মুখস্থ করে নিবি বইয়ে, ঠিক আছে? আচ্ছা, এবার একটা ভিতরের কোশ্চেন আমি তোদের বলে নি, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা অবশ্যই আপনাকে জানা দরকার। আচ্ছা, এগুলো সব বইয়ে আছে কিন্তু, এই এগুলো সব বই আছে, পেয়ে যাবি, বই দাগিয়ে নিবি, ঠিক আছে? আসল টেক্সট বুক হচ্ছে আমাদের বন্ধু, টেক্সট বুককে নিয়ে সবসময় পড়ে থাকবি, কোনো মানে বই পড়বি না, ঠিক আছে? আচ্ছা, এবার দেখ, বুঝতে পারলি তো ঘনত্ব is equal to ভর বাই আয়তন, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু আগে পড়লাম যে এক জায়গায় আছে চার ডিগ্রি, আর এক জায়গায় আছে চার ডিগ্রি সেলসিয়াস, এক জায়গায় আছে দুশো তিয়াত্তর ডিগ্রি ক্যালভিন, আছে না?
আছে তো? আছে তো নাকি? আচ্ছা, মানে লিটারের সংজ্ঞায় আমরা এই জিনিসটা ব্যবহার করলাম, করলাম না? লিটারের যখন সংজ্ঞা দিলাম তখন এই জিনিসটা ব্যবহার করলাম না কেন? কারণটা কি? আমরা এখানে এক ডিগ্রি কেন দিলাম না? হয় কেন? কারণটা কি? এর ভিতরে তো ক্যাচাল আছে নাকি? এটা উল্লেখ থাকে, এর কারণটা কি? লিটারের সংজ্ঞায় ফোর ডিগ্রি সেলসিয়াস আর দুশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন উল্লেখ থাকে, কারণটা কি? কারণ সাধারণ উষ্ণতায়, ভালো করে বুঝবি, সাধারণ উষ্ণতায় তরলের উষ্ণতা বৃদ্ধি পেলে, ঠিক আছে, বা সাধারণ উষ্ণতায় তরলের উষ্ণতা বৃদ্ধি করলে আয়তনটা বাড়ে। আয়তন মানে কি রে? মানে আমার আয়তন এরকম আছে না, এই বাড়বে, ঠিক আছে, আয়তনটা বাড়ে। সাধারণ উষ্ণতায় যদি তরলের আমি উষ্ণতা বৃদ্ধি করি বা তরলকে তাপ দিই, ওর কি হবে? আয়তনটা বাড়ে আর ঘনত্বটা কমে। ঘনত্ব মানে কি? ডেন্সিটিটা কি হবে? কমবে, কিন্তু আয়তনটা বাড়বে। ওর যে অণুগুলো ছোট্ট হয়ে যাবে। সাধারণ উষ্ণতায় আয়তনটা বাড়বে, জলকে আমি যখন গরম করব আস্তে আস্তে ফেলে যাবে, কিন্তু ওর যে ডেন্সিটিটা, ডেন্সিটিটা আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে? আয়তন বাড়বে আর ঘনত্বটা, ঘনত্বটা কি হবে? কমে যাবে। বস একটু ওয়েট কর, ঠিক আছে, বুঝতে পারলে? কিন্তু কিন্তু এখানে আছে সাধারণ উষ্ণতায় কি হয়? উষ্ণতায় তরলের উষ্ণতা বাড়লে, ঠিক আছে, উষ্ণতা বাড়লে কি হয়? ঘনত্ব, আয়তনটা কি হবে বলতো? আয়তনটা বাড়ে, হ্যাঁ, আয়তন বাড়ে এবং ঘনত্বটা কি হয়? কমে, ঠিক আছে। কিন্তু জলের যখন আমি যখন যখন ধরলে জল জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আছে, ঠিক আছে, এই জল জলটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, যখন এর আমি তাপ দিব কিনা এখানে, তখন এর কি হবে বলতো? এর তরলের এখন যখন উষ্ণতা দিব তখন এর কি হবে? আয়তনটা কি হবে? কমবে, আয়তনটা কমবে আর ঘনত্বটা কি হবে? বাড়বে। কত ডিগ্রি পর্যন্ত? চার ডিগ্রি পর্যন্ত, চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এর আয়তনটা কি হবে? কমবে। এখানে সাধারণ উষ্ণতায় তরলের কি হয়? বাড়ে। ভালো করে বুঝ কিন্তু, সাধারণ উষ্ণতায় তরলের উষ্ণতা বাড়লে ঘন আয়তন বাড়ে এবং ঘনত্ব কমে। কিন্তু যখন শূন্য ডিগ্রি উষ্ণতায় যখন একে তাপ দিব কিনা, যখন হিট দিব, হিট দিব, তখন এর কি হবে বলতো? এখানে এর আয়তনটা কি হবে? কমবে। এই সিচুয়েশনে এর আয়তন আয়তন কমবে এবং ঘনত্ব বাড়বে। বাহ বাবা, ঘনত্ব বাড়বে।
ঠিক আছে? এবং যখন এ চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চলে আসবে, ভালো করে বুঝ কিন্তু, যখন এই এই জিনিসটা হওয়ার পর যখন চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চলে আসবে, ফের ওই কেস হবে। কোন কেস হবে? যেটা আমরা প্রথমে করেছিলাম কি, আয়তন বাড়বে। চার ডিগ্রির পর, চার ডিগ্রির পর এর কি হবে? আয়তন বাড়বে, বাড়বে আর ঘনত্ব বা বাবা ঘনত্ব কমবে।
ঘনত্ব কমবে।
ক্লিয়ার? একদম বুঝে গেল, সব ক্লিয়ার একদম। চার ডিগ্রির পর কিন্তু এই ক্যাচালটা ঘটবে, ঠিক আছে? চার ডিগ্রির পর আয়তনটা বাড়বে, ঘনত্বটা কমবে, ঠিক আছে? আচ্ছা একটা জিনিস, হ্যাঁ লাস্ট একটা জিনিস দাঁড়া, ঠিক আছে? ধরে নে আমরা এই যে লাস্ট কি আছে রে, বিভিন্ন মাপের একক, দাঁড়া এটা এটা মুখস্থ করার জিনিস আমি দিয়ে দিচ্ছি এক, দাঁড়া, বিভিন্ন মাপের একক। ধরে নে তোর এই যে আইসার বার্থডে হচ্ছে কত কালকে, ঠিক কিনা? তো কালকে, কালকে ডেট কত? পঁচিশ জানুয়ারি। শুধু পঁচিশ জানুয়ারি বলি কেন? আমরা পঁচিশ জানুয়ারি ধরে নে ও সকালে জন্ম হয়েছিল, পঁচিশ জানুয়ারি দশটা পাঁচে সেকেন্ড, এত সেকেন্ডে এত মিনিটে জন্ম হয়েছে। আমি পঁচিশ জানুয়ারি কেন বলছি? আমরা মিনিটে কেন বলছি না যে ওর জন্ম হয়েছে এত মিনিটে, মানে মিনিটটা গুণ করতে করতে বড় হয়েছে। মানে কারো বয়স ধরে নে সাত বছর তিন মাস
এত ঘন্টায় এত মিনিটে এত সেকেন্ড।
এত ঘন্টা এত মিনিট এত সেকেন্ড। তো আমরা সম্পূর্ণটা মিনিটে কেন বলছি না, আমি বছরে কেন বলছি, আমি ঘন্টায় কেন, মানে বছরে কেন বলছি? সুবিধার জন্য কেন বলছি? বা আমি আমি ধরো কলকাতা থেকে মালদা আসবো, ঠিক আছে, তখন আমি কিলোমিটারে গোনাচ্ছি এত কিলোমিটার, আমরা মিটারে মিটারে কেন গোনাচ্ছি না? ব্যাপার তো আছে নাকি, আমরা মিটারে কেন গোনাচ্ছি না? ধরে তোর উচ্চতা আছে, ধরে সেমিতে আমি করছি, আর ছোট এককে আমরা কেন করছি না? তো এগুলোর জন্য অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র দৈর্ঘ্য মাপার ক্ষেত্রে এবং অতি বৃহৎ, যেরকম এখান থেকে আমরা শোন, আমরা ধরে নে এখান থেকে বিভিন্ন ধরনের নক্ষত্রগুলোর যে দূরত্ব, ডিস্টেন্সটা আমরা কিলোমিটারে ইউজ করছি না কেন? তখন আমরা ইউজ করছি আলোকবর্ষ। কারণটা কি? আমরা বিশাল অনেক দূর, কিলোমিটার কাছে কিছুই না, ঠিক আছে? এইভাবে আমরা অনেক যেরকম যে যেখানে খাপ খাবে কিনা সেখানে খাপ খাওয়াতে হবে ওকে, মানে যে যেখানে পারফেক্ট সেটা জিনিসই করতে হবে, ঠিক আছে? আমরা মানে ক্যাচাল করলে হবে না, বুঝতে পারলি তো? যে যেখানে খাপ খাবে, যেরকম আমরা তারাগুলোর দূরত্ব অতিক্রম করছি আলোকবর্ষ দিয়ে, আমরা তোর বয়স নির্ণয় করছি বছর দিয়ে, সাল দিয়ে, কোনো সেকেন্ড দিয়ে বা মাস দিয়ে, মিনিট দিয়ে কোনো করছি না তো। এত মিনিটে তুই জন্ম হয়েছিস করেছি কোনোদিন না।
বারো বছর বাড়বে।
হ্যাঁ, তো ওটাই হচ্ছে ব্যাপার। এই জন্য আমরা অতি দূর অতি দৈর্ঘ্য মানে ক্ষুদ্র দৈর্ঘ্য মাপার জন্য একক ব্যবহার করব, অতি বৃহৎ মাপার জন্য একক ব্যবহার করবো, মানে যে যেখানে খাপ খাবে সেখানে সেটা ব্যবহার করবো, ঠিক আছে? এই যে তোদের আমি বলেছি বইয়ে আছে কি, বই দেখিয়ে দিচ্ছি তোদের, যে এখানে কি আছে মাইক্রন, ন্যানোমিটার, অ্যাংস্ট্রম, এক্স একক আর ফার্মি। এদের যে কি কি ব্যবহার করা হয়, মাইক্রন কোথায় ব্যবহার করা হয়? আণবিক আণুবীক্ষণিক বস্তুর আকার পরিমাপে। ন্যানোমিটার কোথায় ব্যবহার করা হয়? আলোর তৈরি। এটি আমি পুরোটি মুখস্থ চাই, ঠিক আছে? এর নেক্সট দিন এটি আমি পুরো দেখবি যে কোনটা, যেরকম দেখ এখানে কি আছে পারসেক বা আলোকবর্ষ, কি কি করা হয় নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব, ঠিক আছে? নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব এটি আমাদের মুখস্থ, মানে এখানে ব্যবহার বলবো, তোকে বলবো যে পরমাণুর ব্যাস পরিমাপে কি ব্যবহার করা হয়, কোন একক ব্যবহার করা হয় রে, কি বলবি? পরমাণু ব্যাস এক্স একক, ঠিক আছে? পরমাণুর নিউক্লিয়াসের ব্যাস পরিমাপে কি ব্যবহার করা হয়? ফার্মি, ঠিক আছে? আর সব হচ্ছে পারসেক।
বলবো না, ওইটা করে নেবো।
কেন বই নাই তোর?
ওই বেশি
বই নিস নি? আমার দুটো বই আছে, নিয়ে চলে যাবে একটা।
আমাকে একটা দিবেন। আমাকে দিন, আমি বললাম আমাকে দিবেন আজকে।
ওই তো রেশমি নিবে। আমাকে আমাকে দিবেন স্যার, আমি বললাম না আমি নিব।
কে নিল? আচ্ছা তুই নিবি?
আমি নিব, আমি নিব।
আর ঠিক আছে হলো, তারপরে দাঁড়া,
তিন নম্বর দিন আমি নিব। বেশি বললে লাভ নেই।
সাতাশ।